আমরা বেশ কয়েকজন মানুষ প্রবাদ বাক্যে বিশ্বাসী। আমরা বলি না যে চেষ্টা করলে কোনো কাজই কঠিন নয়। সত্যিই চেষ্টা করলে কোনো কাজ কঠিন থাকে না। তবে অনেক চেষ্টার পর যখন কোনো কাজে আমরা সফল হই, তারপর চট করে সেই সফলতাটা এক মিনিটের জন্য ব্যর্থতায় পরিণত হয়, তখন কি আর কোনো কাজ করার ইচ্ছে থাকে না নতুন করে চেষ্টা করার ইচ্ছে থাকে? আমার ক্ষেত্রেও কিন্তু এই সেম জিনিসটা হলো। এতগুলো দিন কষ্ট করার পর যখন আমার ইউটিউব পেমেন্ট হাতে আসার সময় হলো, ঠিক তখনই বাঁধলো গোড়াতে গণ্ডগোল। আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে এই বিষয়ে তোমাদের সঙ্গে, তোমাদের সবার মতামতও আমি নেব, কী করলে কীভাবে কী শুধরে যাবে ভুলটা। তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় ওই মোটামুটি 6টা বাজতে যায়, আর আজকে এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু ভিডিওটি আমি শুরু করেছি। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে সিঁড়ির সামনেটা বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। বেশ কয়েকটা দিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার পর মাটির যত কাদা আর কি উঠোনের যত কাদা আছে সবই কিন্তু আমার ওই সিঁড়ির সামনে জমা হয়, তাই সিঁড়িটা না ধুয়ে দিলেই কিন্তু নয়। তবে প্রত্যেক দিনই যে সিঁড়ি ধুই তা কিন্তু নয়। আর তারপর ফ্রেশ হয়ে সোজা এই ঘরে চলে এসেছিলাম। এক গ্লাস মধু জল খাওয়ার পর, না, এক গ্লাস মধু জল খাওয়ার আগে আমার ছেলের জন্য টিফিনটা করে নিয়েছি। আজকে ওকে টিফিনে দেবো হচ্ছে সেমাই। আর ঘরে দুধ ছিল না, কেনা দুধ দিয়ে সেমাইটা বানিয়ে দিয়েছি। আসলে কি বলো তো, প্রত্যেক দিন তেলে ভাজা জিনিস কিংবা প্রত্যেক দিন কেক বিস্কুট এগুলো দিতে ইচ্ছে করে না, ওর বাবা আমাকে বকাবকি করে, তাই আজকে একটু সেমাই করে দিয়েছি। সত্যি কথা বলতে কি বলো তো, সকালবেলা উঠে ছেলের জন্য যে কী টিফিন করব সেটাই সবচেয়ে বড় চাপের। ভাবছি একটা রুটিন করে নেব, সপ্তাহে 5 দিন তো স্কুল, 5 দিনে 5 রকম টিফিন ওকে দেওয়ার চেষ্টা করব। সোনাকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি। মাঝে অনেকটা সময় অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে সব দিন সব কিছু শেয়ার করা হয় না, আর সব দিন সব কিছু শেয়ার করার মতো মানসিকতাও থাকে না। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্নাবান্নাটা একটু সহজেই সারার চেষ্টা করব। ওদিকে আলু কেটে নিয়েছি আর ডালটাকেও কিন্তু ধুয়ে নিয়েছি। যদিও বা মুসুরির ডাল খুব একটা আমার খাওয়া হয় না, মুসুর ডাল খেলে আমার একটু সমস্যাই হয়, তবে আজকে যেহেতু তাড়াহুড়ো রয়েছে সেজন্য মুসুর ডালটাই করব। এখানে আলু সিদ্ধ দিয়ে দিলাম আর ভাতটাকেও বসিয়ে দিলাম। আমি শুধুমাত্র ডাল আর আলু সিদ্ধ দিয়ে ছেলেটাকে আজকে খেতে দিতে পারবো না, সেজন্য আরও কিছু একটা করব ভেবেছি। ওদিকে একটু চাও বসিয়ে দিয়েছি। আজকে আবার চিনিও বাড়ন্ত ছিল, তাই একটু মিশ্রি দিয়েই কিন্তু চা বসিয়েছি।
যদিও বা জানো তো, চিনি খাওয়া কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আমি এখন আখের গুড় খাই সকালবেলা, চিনিটা একদমই বাদ দিয়ে দিয়েছি। যাই হোক, ওদিকে চাটুকু নামিয়ে এদিকে প্রেশার কুকারে কিন্তু আমি ডাল সিটি মারতে বসিয়ে দিয়েছি, আর চাটাও এখন একটু ছেঁকে নেব। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা বলি, আমার যে সমস্যাটা হয়েছে এই সমস্যার সমাধান যদি কারোর কাছে থেকে থাকে প্লিজ আমাকে একটু হেল্প করো, তাতে করে কিন্তু আমার অনেক উপকার হবে। জানো তো ব্যাপারটা কি হয়েছে, আমার ইউটিউবে $100 হয়ে গেছে। মোটামুটি যখন আমার টাকা তোলার মতো সময় হয়ে গেছে, আমি ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করেছি। ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করার পর সুইফট কোডও অ্যাড করেছি, সেখানেও কোনো রকম কোনো সমস্যা হয়নি। তবে যে ট্যাক্স ইনফরমেশনের ফর্মটা ভরতে হয় সেই সময় হয়েছে সমস্যা। আমি প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ কিন্তু ফিল আপ করেছি, তারপরেও জানি না আমার কেন একটু সমস্যা দেখা দিচ্ছে। ওরা সাম ডকুমেন্টস আর মিসিং দেখাচ্ছে প্রত্যেকটা বার। এখন যে আমি কি করব, আমার যে কি করণীয়, আমি এ বিষয়ে কিচ্ছু জানি না। আমি বেশ কয়েকজন মানুষের কাছে হেল্প চেয়েছি, তারা আমাকে হেল্প করবে বলেছে। তবে কি বলতো, সামনে ফোনটা দেখে হেল্প করা আর দূর থেকে হেল্প করা অনেকটা পার্থক্য। এখন জানি না যে আমি কিভাবে তাদের সঙ্গে হেল্প নেব। অবশ্য তারা আমাকে যথাসাধ্য চেষ্টা করবে হেল্প করতে। তারপরেও যদি তোমাদের কাছে কারোর কাছে জানা থাকে যে কিভাবে কি করতে হয়, প্লিজ আমাকে একটু জানিও। এ নিয়ে না আমি অনেক সমস্যায় পড়েছি, আমার পেমেন্টটা আটকে যাবে সেরকমই মেল দিয়েছে আর কি। যাই হোক, কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে সোজা কিন্তু বিছানাটাকে গোছাতে চলে এসেছি। আজকে কোনো কাজে কিন্তু মন নেই, সোজা যাবো ও বাড়িতে। ব্যাংকের বইটাও লক হয়ে গিয়েছিল, সেটাকেও মোটামুটি ঠিক করা হয়েছে। তবে ব্যাংকের বই লক হওয়ার জন্য কি কোনো রকম সমস্যা হচ্ছে সেটা আমার জানা নেই। আমার মনেও হয় না যে ওই সব নিয়ে কোনো কিছু সমস্যা হবে, কেন কি বইটাও আমার কিন্তু ঠিক করতে দেওয়া হয়ে গিয়েছে, জানো তো। সত্যি কথা বলতে কি জানো তো, এখন আমার আজকে এটা মনে হচ্ছে, যবে থেকে বুঝতে শিখেছি তবে থেকে কোনো দিন কারো ক্ষতি করা কিংবা কারোর ক্ষতি করব সেই ভাবনা চিন্তা কখনো মাথায় আনতাম না। যতটা পারতাম মানুষকে সাহায্য করতাম, যতটা পারতাম তাদের উপকার করার চেষ্টা করতাম। এক্ষেত্রে অনেকে আমাকে বলতো যে তুই বোকা, তুই বোকা। আমি ভাবতাম না, মানুষকে সাহায্য করার জন্য আমাকে যদি বোকা হতে হয় তাহলেও হতেই হবে। পরিপ্রেক্ষিতে মানুষ কিন্তু আমাকে ঠকিয়ে যেত, তাতেও আমি কিছু মনে করতাম না যে যাকে মানুষ ঠকালে ঠকাক, ভগবান তো আর ঠকায় না। তবে একটা সময় এসে দেখছি ভাগ্য এখানে আমাকে ঠকিয়ে দিচ্ছে। আমি জানি না যে এক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমি কার কাছে হেল্প পাবো। যদি কারোর মাধ্যমে কোনো রকম সাহায্য পাই তবে হয়তো আমার এই সমস্যাটার সমাধান হবে, আর তা না হলে আমার এতদিনের কষ্ট কিন্তু বিফলে যাবে, জানো তো। আমি জানি না যে এখন আমার কি হবে, আমি সত্যিই জানি না। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ডালটাকেও কিন্তু আমার সোমবারা দেওয়া হয়ে গিয়েছে, মোটামুটি ভাতটাকেও আমি নামিয়ে নিয়েছি। তোমাদেরকে এর আগে বলেছিলাম না যে শুধু ডাল আর আলু সিদ্ধ দিয়ে তো আমার ছেলের খাওয়া হবে না, তাই একটু বড়া করে নিচ্ছি। ঘরে বেসন ছিল, আর সেই সাথে হচ্ছে ছিল পেঁয়াজ। আজকে পেঁয়াজ দিয়ে আর বেসন দিয়ে একটু বড়া করব। আর বেসন আর পেঁয়াজের বড়ার মধ্যে জানো তো একটু যদি কালো জিরে ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু তার স্বাদটা বেশ ভালো হয়। তবে লঙ্কার পরিমাণটা খুব কম দিয়েছি, যদিও বা আমার ছেলে লঙ্কা খায় না সেই জন্য। আর এখানে দেখো ডালটাকেও কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু বড়ার ব্যাটারটাও তৈরি করে নিচ্ছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ঘড়িতে এখন ওই 9:30 বাজে। মোটামুটি ডাল টাল তো নামানো হয়েই গেছে, তবে বড়াটা আমি করতে পারিনি। যদি বড়াটা করতে যেতাম তাহলে কিন্তু ছেলেকে আনতে অনেক লেট হয়ে যেত। তাই আমি কিন্তু ঝটপট রেডি হয়ে নিয়েছি। আর এখন ঘরে দরজাটা দিয়ে ভালো করে পর্দাটা দিয়ে দিচ্ছি। এরপরে যাব ছেলেকে আনতে। জানো তো, ও বাড়ি থেকে সাইকেলটা এনে আমার সত্যিই খুব উপকার হয়েছে। কেন কি বলো তো, এখান থেকে যখন আমি ছেলেকে দিতে যাই তখনও একটাও টোটো পাওয়া যায় না, আবার যখন আনতে যাব তখনও টোটো পাওয়া যায় না। আর সব সময় তাড়াহুড়োর মধ্যে, ব্যস্ততার মধ্যে কিন্তু সব সময় সব জায়গায় বেরোনো যায় না। আচ্ছা দেখো, আমি না সাইকেলটাকে থামিয়ে তোমাদের সঙ্গে একটা অপূর্ব দৃশ্য শেয়ার করেছি। আমাদের গাঙের এই অপরূপ দৃশ্যটা যদি তোমাদেরকে শেয়ার না করতাম তাহলে আমার এই ভিডিওটা জানো তো আজকে অসম্পূর্ণ থেকে যেত। কি দারুণ লাগছে না চারপাশটা। আচ্ছা, এ পর্যায়ে এখন হচ্ছে বান্ধবীর বাড়ি যাব। আসলে আমার বান্ধবীর শরীরটা ভীষণ খারাপ শুনেছিলাম, ও বেশ কয়েকদিন স্কুলে আসছিল না, তাই আমরা বিকেলবেলা সময় করে কিন্তু বেরিয়ে পড়েছি। শুধু আমি একা নয়, আমার সঙ্গে আমার আরও একটা বান্ধবী যাচ্ছে। খেয়াল করেছো তোমরা, মাঠ ঘাট পুরো জলে জলমগ্ন। এবছর এতটাই বৃষ্টি হয়েছে, পুরো সব কিছু যেন ডুবিয়ে দিয়েছে। চলো গল্প করতে করতে এখন দেখো বান্ধবীর বাড়ি চলেও এসেছি। আর এখানে কত রকম আয়োজন যে সে করেছে আমরা আসছি বলে, তার মাথাটা প্রায় খারাপই হয়ে গিয়েছিল সেদিনকে। আমি বলেছিলাম কোনো কিছু করার দরকার নেই, জাস্ট আমরা দেখতে আসবো, একটু গল্প করব, চলে যাব। সে কি আর শোনে বলো। আচ্ছা, আজকের ভিডিওটি তাহলে চলো এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। টাটা সবাইকে।